নানা রকম হয়েছিল তখন, নকশালি মুভমেন্ট চলছিল। একদিন দুমদুম বোম ফেললো, পতাকা তুলে চলে গেল নকশালিরা, নানা রকম হয়েছে। তা আমরা সব এই রয়েছি, এই সব চেহারাগুলি দেখছো, তোমাদেরও তাই। তোমরা তখন অন্য স্কুলে গার্লস সেকশনে পড়তে, কাছাকাছি ছিলে না, দেখিও
আপনাদেরকে দেখতে পাইনি তখন।
তারপরে যেভাবে দেখছে তার তো অবস্থা
চলবে চলবে।
না না, আমি দুঃখের বিষয় ওটাই আমাদের, যে আপনাদেরকে দেখা পেলাম না তখন।
তখন দেখলে তাহলে কি অবস্থা হতো?
সুশান্ত সুশান্ত অবশ্য আমার বউকে চেনে অনেক আগে থেকে।
তুমি তো আমাদের পাড়ায় গিয়ে খেলে এসছো।
হ্যাঁ, আমি ওদের পাড়ায় গিয়ে ফুটবল খেলে এসেছি।
চল্লিশ বছর পর
আমি যখন অন্যদেরকে বলি,
ফেসবুক ফেসবুক খুলে খুলে বার করে গ্রুপ বানিয়েছে।
দু বছর আগে দু বছর আগে দিল্লি গেছিলাম।
আফটার ফর্টি এইট ইয়ার্স
আমার এক ডাক্তার বন্ধু ডক্টর কল্যাণ কুমার ভট্টাচার্য, কল্যাণ কুমার সরকার,
বাড়িতে গেছিলাম তো একদিন।
হ্যাঁ, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো,
কল্যাণ কুমার সরকার,
হ্যাঁ লক্ষ্মী পুজো, লক্ষ্মী
পুজো। ওই চন্দন দা তিনজনে গেছি।
তা আমরা উত্তরপ্রদেশ গেছিলাম ঘুরতে, তুঙ্গনাথ থেকে ফেরার পথে দিল্লি।
এই বলে ফোনটা নামিয়ে শঙ্করকে বলেছি, তুই ওই ছেলেটাকে ম্যানেজ করবি, তুই গল্প গুজব করবি, এই করবি সেই করবি। শঙ্কর ওইসব গল্প গুজব করে আমি ফোনটা করে দিয়ে দুজনে বেরিয়েছি।
থাকে তো
তোর ওষুধ দেখে আমার মনে করলো আমি দুপুরে খাবার ওষুধটা তো আনলাম না।
তোর এখানে প্রেশার আছে,
উইপ্রোতে আছে, ক্যানারা ব্যাংকে আছে, ক্যানারা ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে।
শোনো বন্ধুগণ, আমরা কিন্তু এসে শুধুমাত্র এটা কনসেন্ট্রেট করলে হবে না, আমাদের আমাদের কিছু প্রোগ্রাম আছে।
ওইটা কি?
সবাই সবাই তাহলে
কতগুলো দাদা আছে, কাছে বেশি নেওয়া
সবাইকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের তরফ থেকে।
আমাদের থেকে একটা ক্ষুদ্র এটা প্রচেষ্টা, তোমাদেরকে একটু আপন করে নেওয়া, সেই জন্য।
ভুলবি কি রে?
আমিও আছি।
ওকে।
প্রতিজ্ঞা কর আগামী বছর বউ
যদি বউ অ্যালাউ করে তাহলে আমি ভাই বউয়ের কথায় উঠি বসি।
আরে বাবা,
আমার একটা রিকোয়েস্ট রইলো, এখানে অনেকে খিল্লি করছে বসে বসে। কি খিল মানে বুঝতে পারোনি, তারা কিন্তু বউ আনেনি, ঠিক আছে?
খিল্লি মানে?
আমার একটা রিকোয়েস্ট রইলো যে প্রত্যেকে যেন সামনের বছর মিসেস নিয়ে আসে এখানে। আর সবার সবার আগে আমি একটা এই যে অনুষ্ঠানটা হলো, আমরা যে সবাই মিলিত হলাম, প্রথম হচ্ছে চন্দন, তারপরে উদয়, তার সাথে সাথে ভালো সঙ্গত করেছে আমাদের বিনয়েন্দ্র।
বিনয়েন্দ্র প্রধান।
এই জন্য সবার তরফ থেকে একটা হাততালি হয়ে যায়।
সবাই সবাই সবাই
আরে ঠিক আছে, তোমাদের মধ্যে গ্যাপ।
ফেসবুকে আমার সাথে প্রবীর বিশ্বাস এবং পরিমল চক্রবর্তী, এই তিনজনের ফার্স্ট ফেসবুক থেকে ইন্ট্রোডিউস।
ভারত রত্ন, ভারত রত্ন।
পরিমলের হাতটা ফোল্ডিং কেন? পরিমল কেন এইভাবে ধরছে না?
আজকের এই যে প্রোগ্রামের মেইন উদ্যোক্তার একজন, একজন মেইন উদ্যোক্তার একজন, তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত।
না না না, ও
সেদিন শঙ্কর
আগামী বছর আসবো, এই বছর আসবো।
কথা সে কি ভোলার মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে দুলেছি দোলায়।
এ বাসি গান গেছি বকুলের তলায়, সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।